কি দেখলে তো জলবা, বুঝতে পারছো না কিছুই? বোঝার জন্য তো দেখতে হবে পুরো ভিডিওটা। তো নমস্কার বন্ধুরা, আমি চলে এসেছি প্রিয়াঙ্কা বহরমপুর টিভিএসের পক্ষ থেকে তোমাদের জন্য নতুন চমক নিয়ে। কি নতুন চমক কিছুই বুঝতে পারছো না, কিন্তু শোরুমে আজকে সাজো সাজো রব। কি হতে চলেছে? 15ই অক্টোবর 2025 ছিল লঞ্চিং সেরিমনি। তো বাইক আর স্কুটির ফিচার্সগুলো আমি আলাদা আলাদা করে ভিডিওতে দিয়ে দেবো। আজকে শুধু লঞ্চিং সেরিমনিটা দেখো, জাস্ট ওয়াও। আমার তো মনে হয় বহরমপুরে এই রকম টাইপের সেরেমনি এটাই প্রথম। বহরমপুর টিভিএস নিয়ে চলে এসেছে এই বছরের সব থেকে প্রতীক্ষিত তিনটি পাওয়ার বাইক ও স্কুটার। আজকে লঞ্চ হতে চলেছে Apache RTR 160 4V super bike, Apache RTR 310 keyless model and Ntorq 150 CC। কারণ শক্তি, স্টাইল আর স্পিডে ভরপুর সুপার পাওয়ার বাইক আর স্কুটার এখন বহরমপুর টিভিএসে। তাই অপেক্ষা কিসের, চটপট চলে আসো।
3, 2, 1. হাততালি জোরদার হবে একবার।
Thank you everyone. Thank you so much. Thank you, thank you, thank you.
এরপরে আমাদের ওনার মিস্টার তপন চৌধুরী স্যার রাখলেন তার কিছু মূল্যবান বক্তব্য।
আজকে ভালো জায়গা হোল্ড করি, তো এইরকমভাবেই আমাদের কাছে থাকবেন আর এরকমভাবেই আমাদের পাশে থাকবেন আর আমাদের হেল্প করবেন।
আমরা বহরমপুর টিভিএস এর স্টাফরা সামনে থেকে এই সুপার বাইকগুলো দেখে নিজেদের এক্সাইটমেন্ট আর ধরে রাখতে পারছি না। লঞ্চিং সেরিমনির মধ্যে, অনুষ্ঠানের মধ্যেই আমরা সবাই প্রায় চলে গেলাম গাড়িগুলো দেখতে। ও মনে হচ্ছিল এই যদি একটা আমি নিতে পারতাম।
পাবো না। We go for green color, we go for dual tone colors. Why? Because আজকালকার জেনারেশন সবাই মিক্স হয়ে গেছে, যেখানে আমরা চাই যে নতুন ধরনের মিক্সচারের সাথে আমরা কোনো প্রোডাক্টকে লঞ্চ করি অ্যান্ড ওটার স্টেবিলিটি বাড়াই। তো I request everyone, আপনারা মুর্শিদাবাদে প্রত্যেকটা ডিস্ট্রিক্টে আমাদের মোর দেন 30+ আমাদের সাব ডিলার্স আছে, ইনক্লুডিং আমাদের মেইন ডিলার্স রঘুনাথগঞ্জ, বহরমপুর। প্রত্যেকটা ডিলারশিপে আপনারা ভিজিট করুন, এই প্রোডাক্টসগুলো অ্যাভেলেবেল আছে অ্যান্ড কোম্পানির তরফ থেকে।
এতক্ষণ আমরা বক্তব্য শুনলাম আমাদের টেরিটরি ম্যানেজারের। এরপরে আমাদের ওনার beloved madam Mousumi Mukherjee ma'am আসলেন স্টেজে।
সহযোগিতায় এবং আপনাদের পাশে থাকায় আমরা অনেক যাব। আমরা কিন্তু আমাদের সেই ভিক্টরি স্ট্যান্ডে পৌঁছবো। এটা আমার স্বপ্ন আপনাদের নিয়ে। তাহলে TVS motor company Baharampur TVS এর জন্য হয়ে যাক একটা চেয়ার।
আমাদের একটা স্লোগান ছিল, টিভিএস যা পারে আর কি পারে, টিভিএস যা পারে আর কি পারে, টিভিএস যা পারে আর কি পারে।
Thank you, ma'am. Thank you, Shomada. Thank you so much. Our
এত বড় একটা অনুষ্ঠান উইদাউট কেক কাটিং ইনকমপ্লিট, তাই কেক কাটিং তো বানতা হ্যাঁ বস। তারপরে আমাদের ছবি তোলার বহর দেখো। আর এত বড় একটা অনুষ্ঠান, কেক কাটিংয়ের পর একটু মিষ্টি মুখ হবে না? এই যাচ্ছ কোথায়? এবার মিষ্টি মুখটা করে যাও। আর চটপট দেরি না করে আজকেই চলে এসো বহরমপুর টিভিএসে আর নিয়ে যাও তোমার স্বপ্নের সুপার বাইক আর স্কুটার।